আসসালামু আলাইকুম সুপ্রিয় ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে তবে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে যে সকল কাগজপত্র লাগবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সুপ্রিয় দর্শক ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে হলে যে সকল কাগজপত্র লাগবে যে ব্যক্তি অ্যাকাউন্ট করবেন তার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি প্রয়োজন হবে যে ব্যক্তির নামে অ্যাকাউন্ট করবেন তার অবশ্যই জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে পাশাপাশি আপনার পাসপোর্ট বা জন্ম নিবন্ধন যদি থাকে সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে তারপর যে ব্যক্তি অ্যাকাউন্ট করবেন তার পাসপোর্ট সাইজের ছবি দুই কপি প্রয়োজন হবে যাকে নমিনি করবেন তার জাতীয় পরিচয়পত্র ফটোকপি অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি প্রয়োজন হবে আপনি যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন তাই অবশ্যই আপনার অ্যাকাউন্টের একজন নমিনি প্রয়োজন হবে সেই নমিনি ব্যক্তির জাতীয় পরিচয়পত্র ফটোকপি অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি প্রয়োজন হবে যাকে নমিনি করবেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে নমিনী ব্যক্তিকে স্বশরীরে নিয়ে যেতে পারেন অথবা না নিলেও কোনো সমস্যা নেই যে ব্যক্তিকে আপনি নমিনি দিবেন সেই ব্যক্তিকে আপনি সশরীরে নিয়ে যেতে পারেন অথবা ব্যক্তিকে না নিলো কোনো সমস্যা নেই তবে অবশ্যই ব্যক্তির ছবি এবং জাতীয় পরিচয় বা জন্ম নিবন্ধন ফটোকপি অবশ্যই নিয়ে যেতে হবে আপনারা সকলে অবগত আছেন যে যে ব্যক্তির নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন বা অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই ব্যক্তির অ্যাকাউন্টের অবশ্যই নমিনি প্রয়োজন হবে ব্যক্তি যদি মৃত্যুপূরণ করে থাকে তাহলে অবশ্যই মৃত্যুর পর সেই অ্যাকাউন্টটি নমিনি ব্যবহার করতে পারবে বা টাকা আদান প্রদান করতে পারবে তারপরে ব্যাংক থেকে আপনাকে একটি হবে সেখানে আপনাকে একাধিকবার স্বাক্ষর স্বাক্ষরটা মনে রাখা জরুরি চেকের মাধ্যমে তুলতে টাকা সুবিধা হবে আপনি যেহেতু আপনি ফর্মে স্বাক্ষর করবেন সেই স্বাক্ষরটা আপনার অবশ্যই মনে রাখতে হবে কেননা আপনি যদি চেকের মাধ্যমে টাকা ব্যাংক থেকে উত্তোলন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার স্বাক্ষর প্রয়োজন হবে তাই যে সাক্ষরটা আপনি ফর্মে দিবেন সেই সাক্ষর অনুযায়ী মাধ্যমে যদি টাকা উত্তোলন করতে চান তখন সেই স্বাক্ষরটা হুব মিল থাকতে হবে কমপক্ষে পাঁচশত টাকা তৎক্ষণাৎ করতে হবে আপনি যেহেতু অ্যাকাউন্ট খুলবেন তাই অবশ্যই আপনার সর্বনিম্ন পাঁচশত টাকা ডিপোজিট করতে হবে এই পাঁচশত টাকা আপনার অ্যাকাউন্টে থাকবে কিন্তু আপনি এই পাঁচশত টাকা উত্তোলন করতে পারবেন না তারপর আপনার যত টাকা আপনি লেনদেন করেন করতে পারবেন সর্বনিম্ন আপনার অ্যাকাউন্টে পাঁচ টাকা রাখতে হবে আপনি সেলফিনিয়ার অ্যাপের মাধ্যমে খুব সহজে অ্যাকাউন্ট করতে পারবেন সুপ্রিয় দর্শক সেলবিনের মাধ্যমে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো যে সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন ইসলামী ব্যাংকের সুপ্রিয় দর্শক কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কারো যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আমি পরবর্তী সময়ে আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব সো ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ